এই যে হলুদ বর্ণের রাসায়নিক পদার্থটি দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে নাইট্রেট অফ ইউরেনিয়াম। এটা সংকেত হলো UO2NO32। এই পদার্থ থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ ইউরেনিয়াম নাইট্রিকাম প্রস্তুত হয়। Sugar, high blood pressure, liver রোগ, শোথ, মূত্ররোগ, যৌন ব্যাধি ইত্যাদি জটিল জটিল রোগে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায় তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুবই সুবিধা হয়। আজকের ভিডিওতে ঔষধটির ড্রাগ পিকচার অঙ্কনের জন্য এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেইন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের এই ইউরেনিয়াম নাইট্রিকামের মাত্র ৮টি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনের জন্য এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এর এই ৮টি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন তাহলে আপনাদের ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। তাই আমি আপনাদের অনুরোধ করব আপনারা মনোযোগ দিয়ে এগুলো শুনুন। এবার প্রধানতম লক্ষণ ১-এ রয়েছে ক্রিয়াস্থান। মূত্রযন্ত্র, লিভার ও পাকস্থলীর উপর ঔষধটির প্রধান ক্রিয়া। তাহলে আমরা জেনে নিলাম যে তিনটি জায়গার উপর এই ঔষধটির প্রধান ক্রিয়া রয়েছে। যদি এই তিনটি জায়গায় কোনো রোগ ব্যাধি হয় তাহলে সেই রোগে আমরা ব্যবহার করে কিন্তু উপকৃত হতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার 2, মন। অর্থাৎ আমাদের এই ইউরেনিয়াম নাইট্রিকাম ঔষধে রুগীদের মনে মানসিক অবস্থা কেমন থাকে? এরা থাকে বদমেজাজি, মানসিক অবস্থা অবসাদগ্রস্ত। তাহলে আমরা জেনে নিলাম যে এদের মনের মধ্যে দুটো অবস্থা থাকে, একটা হচ্ছে বদমেজাজি আর একটা হচ্ছে মানসিক অবসাদগ্রস্ত। প্রধানতম লক্ষণ নাম্বার 3, পাকস্থলী। এই পাকস্থলী রোগের জন্য বেশ ভালো কাজ দেয় আমাদের এই ঔষধটা। তা সেক্ষেত্রে কীরকম ধরনের উপসর্গ বা লক্ষণগুলো দেখা দেয়? আর আকুশে ক্ষুধা, খুব ক্ষুধা থাকে, পাকস্থলীতে আলসার, পাকস্থলীতে স্ফীতি, বমি বমি ভাব, বায়ু সঞ্চয়, অত্যাধিক পিপাসা, আহারের পর পেট ফাঁপা ইত্যাদি উপসর্গে বা লক্ষণে ওষুধটি কিন্তু অব্যর্থ ফল দেয়। প্রধানতম লক্ষণ নাম্বার 4, মূত্র। sugar, প্রচুর পরিমাণে অসাড়ে মূত্রপাত, মূত্র অম্লযুক্ত, মূত্রনালীতে জ্বালা, মূত্রবেগ ধারণ করলে তলপেটে ফুলে ওঠে এবং বেদনা হয়।
তো আমরা জানলাম যে মূত্র রোগেরও কিন্তু ভালো ঔষধ, এই সুগারের ভালো ঔষধ। মূত্রে অল্মযুক্ত থাকে, মূত্রনালীতে জ্বালা হয়, মূত্রবেগ ধারণ করতে পারে না। যদি মূত্র কখনো যদি চেপে রাখতে চায় তাহলে কিন্তু তলপেটে ফুলে যায় এবং বেদনাও হয়। এই ধরনের উপসর্গ যেখানে থাকে সেইখানে আমরা মূত্ররোগে কিন্তু এই ইউরেনিয়াম নাইট্রিকাম ঔষধটি ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ 5-এর এসে শোথ। শোথ মানে হচ্ছে ফোলা, সর্বাঙ্গীন শোথ, সঙ্গে অবসাদগ্রস্ততা ও পৃষ্ঠবেদনা থাকে। শোথ তো থাকে, সর্বাঙ্গীন সর্বশরীরে শোথ থাকে, সঙ্গে ওই অবসাদগ্রস্ত যে মানসিক লক্ষণটি সেটাও থাকে এবং সঙ্গে পিঠে বেদনাও কিন্তু থাকতে পারে। প্রধানতম লক্ষণ নাম্বার 6 রয়েছে যৌন রোগ, সম্পূর্ণ ধ্বজভঙ্গ, জননেন্দ্রিয় শীতল, শিথিল ও ঘর্মাক্ত, রাত্রে অসাড়ে বীর্যপাত হয়। এই যে যৌনব্যাধি, এই যৌনব্যাধিতে কিন্তু বেশ ভালো কাজ দেয় এই ইউরেনিয়াম নাইট্রিকাম, ব্যবহার করে দেখতে পারেন। তবে সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ ধ্বজভঙ্গ হতে হবে, আংশিক ধ্বজভঙ্গতে কিন্তু কাজ হবে না। এবং আরও বিশেষ বৈশিষ্ট্য দেখা যায় যে ধ্বজভঙ্গ যখন হয় তখন জননেন্দ্রিয় একেবারে শীতল ঠান্ডা হয়ে যায়, শিথিলিত হয়, আর তাছাড়া আরও কিন্তু ঘর্ম থাকে। হুবহু তো একটা রোগীর ক্ষেত্রে সমস্ত লক্ষণ কমন পাওয়া সম্ভব নয়, তবে থাকতে হয়। এক্ষেত্রে খেয়াল করে রাখতে হবে যে জননেন্দ্রিয়টা শীতল আছে কিনা, শিথিল তো অবশ্যই হবে ধ্বজভঙ্গ হলে, এবং ঘর্মাক্ত আছে কিনা। এই সমস্ত যদি লক্ষণ যদি মোটামুটি থাকে তাহলে সেই যৌনব্যাধিতে আমরা এই ইউরেনিয়াম নাইট্রিকাম ঔষধটি ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার 7-এ রয়েছে লিভার। সুগার রোগীদের যকৃতে চর্বি জমা, এটা syzygium, lactic acid, argentum nitricum ইত্যাদি ঔষধের সমতুল্য ফল দেয় বহুমূত্র রোগের ক্ষেত্রে। তাহলে আমরা জানলাম যে যে সমস্ত রোগীদের যকৃতে চর্বি জমে গেছে, ওই যে fatty liver যেটাকে আমরা বলি, ফ্যাটি লিভারের সঙ্গে যদি কোনো রোগীর যদি সুগার রোগটি থাকে, মানে এই দুটো রোগ অ্যাডজাস্ট হয়, আর এই যে আমি যে উপরে যে মানসিক লক্ষণ বা ক্রিয়াস্থানের কথা বললাম, তো এর সঙ্গে যদি অ্যাডজাস্ট হয় লক্ষণের সঙ্গে, তাহলে আপনি ব্যবহার করে দেখতে পারেন, আশা করি উপকারে আসবে। প্রধানতম লক্ষণ নম্বর 8-এ রয়েছে ঔষধের শক্তি ও dose. 6 ও 30 শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবু এই ঔষধটি বেশি ব্যবহার করে উপকৃত হয়েছেন তারা দেখেছেন যে এই ঔষধের 6 ও 30 শক্তি অধিক কাজ করে, এবং এটা যেহেতু সেন্টিসেমেল পোটেন্সির ঔষধ, তাই এই ঔষধকে আপনাকে সূক্ষ্ম মাত্রায় ডোজ হিসাবে ব্যবহার করতে হবে। এবার স্যার হানিম্যানের নীতিতে কিন্তু 1 ফোঁটা বা 2 ফোঁটা কিন্তু সূক্ষ্ম মাত্রার ডোজ নয়। এবার সূক্ষ্ম মাত্রার ডোজ বলতে কতটা পরিমাণে ঔষধকে বুঝিয়েছেন সেটা আপনাদের এক কথায় বোঝানো যাবে না। এবার এই সূক্ষ্ম মাত্রার ডোজ সম্পর্কে যদি আপনি কোনো তথ্য জানতে চান, অর্থাৎ সূক্ষ্ম মাত্রার ডোজটা কী করে বানিয়ে নিতে হয়, কোন রোগীর ক্ষেত্রে কীভাবে প্রয়োগ করতে হয়, এই সম্পর্কে বিস্তারিত তথ্য দিয়ে ভিডিও বানানো আছে এই চ্যানেলের 18 নং ভিডিও। যদি আপনি সেটা দেখেন তাহলে কিন্তু সূক্ষ্মমাত্রার ডোজ সম্পর্কে আপনার স্পষ্ট ধারণা হয়ে যাবে। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।